বাম কংগ্রেস সমর্থিত জোট প্রার্থী নেপাল মাহাতো বিশাল শোভাযাত্রা সহকারে আজ লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়নপত্র জমা করলেন। শুক্রবার দুপুরে পুরুলিয়া জেলা শাসকের দপ্তরের মনোনয়নপত্র জমা করেন তিনি। তার সাথে বাম এবং কংগ্রেসের উভয় দলের প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছিলেন। তাদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
সিপিআইএম জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, নেপাল বাবু জিন্দাবাদ, জিন্দাবাদ, মাতরম। শ্রদ্ধেয় পুরুলিয়া দাদা, দিদি, মা ও বোনেরা, আজকে বামফ্রন্ট সমর্থিত যাচ্ছেন, তাই সমস্ত নাগরিক মণ্ডলীকে
নমিনেশন দেওয়া তো ইলেকশন মানে প্রসেসের একটা অঙ্গ। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই নমিনেশন দেওয়ার মাধ্যমে আমরা এই নির্বাচনে সরকারিভাবে ক্যান্ডিডেট হিসাবে আজ থেকে গণ্য হব এবং আমরা লড়াই করছি, লড়াই করব।
মনোনয়নপত্র জমা দিতে আসাতে যে দেখছি আপনার সাথে যে সমর্থকরা রয়েছে, কি বলবেন আপনি?
সমর্থকরা এসেছে, সবার ইন্টারেস্ট প্রচুর। কারণ এই আমি যে ক্যান্ডিডেট, আমি তো কংগ্রেসের একা ক্যান্ডিডেট নয়, আমি লেফটের সাপোর্টেড ক্যান্ডিডেট। সুতরাং দুটা দলেরই যারা কর্মী আছে বা নেতা আছে, তাদের বিশাল উচ্ছ্বাস। তার আগে সবাইকে বারণ করা হয়েছিল, মানে কদিন আগে একটা বিশাল মিছিল হয়েছিল যে আমরা কজনেই যাব, তো এখন দেখছি বাস রিজার্ভ করে করে এখনও লোক আসছে। তো সুতরাং এরা এসেছে, এদের ইন্টারেস্ট, এবং আমি এটাই ওরাকে বার্তা দিব যে সবাই নিজের নিজের বাড়িতে গিয়ে আমরা ঘরে ঘরে যাব এবং কেন এই পুরুলিয়াতে জোট প্রার্থীকে জেতাতে হবে সেই কথাটা আমরা ভোটারকে মানে আমরা কনভিন্স করার চেষ্টা করব। ইতিমধ্যে টিএমসি এবং বিজেপি দুটো দলকেই মানুষ চাইছে না। আমরা আমাদের পারফরমেন্স বা আমাদের সাংগঠনিক কাঠামো দুই দলের, সিপিএম এবং কংগ্রেস, তার ফলে এখন মানুষ কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে এই দুটো বাদ দিয়ে 3 নম্বর লোকটা যেটা, যাকে ভোটে জেতাতে হবে, সে হচ্ছে জোট প্রার্থী নেপাল মাহাতো। এবং আমরা খুবই আশাবাদী, খুবই মানে নিশ্চিত যে এই নির্বাচনে জোট প্রার্থী হিসাবে জাতীয় কংগ্রেস বামফ্রন্ট সমর্থনে এই পুরুলিয়ার আসন জিতবে।